আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একটা বিশাল বিল্ডিং বা লম্বা হাইওয়ের পুরো ওজনটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে থাকে? উত্তরটা খুব সোজা, মাটি। কিন্তু যে কোনো মাটির উপর কি এত বড় একটা স্ট্রাকচার বানানো যায়? না, একদমই না। আর ঠিক এখানেই আসে সিভিল engineering য়ের একটা অন্যতম গুরুত্বপূর্ণ স্কিল, soil compaction. চলুন আজ আমরা এই জাদুটায় শিখব কিভাবে সাধারণ আলগা মাটিকে একটা পাথরের মতো শক্ত ভিত্তিতে বদলে ফেলা যায়। ব্যাপারটা শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু তুলনাটা কিন্তু একেবারে পারফেক্ট। ভাবুন তো, শুকনো ঝুরঝুরে ময়দা দিয়ে কি কিছু বানানো যায়? যায় না। ঠিক তেমনই আলগা মাটির উপর কোনো কিছুই মজবুতভাবে দাঁড়াতে পারে না। কিন্তু জল দিয়ে ঠিকঠাক মেখে নিলে যেমন নরম তুলতুলে লুচি হয়, তেমনি সঠিক পদ্ধতিতে কম্প্যাক্ট করলে ওই মাটি একটা দুর্ভেদ্য ফাউন্ডেশন হয়ে ওঠে। চলুন এই লুচি বানানোর রেসিপিটা মাথায় রেখেই আমরা engineering য়ের আরও গভীরে যাই। তো রান্নার যেমন একটা বিজ্ঞান আছে, তেমনই নির্মাণের জন্য মাটির রেসিপি ঠিক করারও একটা সায়েন্স আছে। শুধু চাপ দিলেই মাটি শক্ত হয়ে যায় না, এর পেছনেও কিছু মূলনীতি কাজ করে। আসুন সেই বিজ্ঞানটাই একটু সহজ করে বুঝে নিই। সহজ কথায় কম্প্যাকশন মানে হল চাপ দিয়ে মাটির ভেতরের বাতাসকে বের করে দেওয়া, যাতে মাটির কণাগুলো আরও গায়ে গায়ে লেগে যেতে পারে। আর এই কাজে ম্যাজিকের মতো কাজ করে জল। ভাবুন তো, শুকনো ময়দা মাখাটা কতটা কঠিন, কিন্তু যেই একটু জল দেওয়া হয়, কণাগুলো একে অপরের পর দিয়ে সহজে পিছলে গিয়ে একটা সুন্দর মণ্ড তৈরি করে ফেলে। এখানেও জল ঠিক সেই লুব্রিক্যান্টের কাজটাই করে, মাটির কণাগুলোর ভেতরের ঘর্ষণ একদম কমিয়ে দেয়। তো যখন আমরা শুকনো মাটিতে অল্প অল্প করে জল মেশাতে শুরু করি, তখন কি হয়? কণাগুলো একে অপরের ওপর দিয়ে সহজে স্লাইড করতে পারে, ফলে একই জায়গার মধ্যে আরও বেশি মাটির কণা প্যাক করা সম্ভব হয়। মানে মাটির ঘনত্ব বা ডেন্সিটি বাড়তে শুরু করে। এটা হলো আমাদের রেসিপির প্রথম ধাপ। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। যদি আমরা প্রয়োজনের চেয়ে বেশি জল দিয়ে ফেলি, তাহলে কি হবে? তখন ওই অতিরিক্ত জল মাটির কণাগুলোকে একে অপরের থেকে দূরে ঠেলে দেয়, ফলে ঘনত্ব বাড়ার বদলে উল্টে কমতে শুরু করে। ঠিক যেমন ময়দা মাখতে গিয়ে বেশি জল দিয়ে ফেললে সেটা কাদা কাদা হয়ে যায়, তাই না? তাহলে জলের এই যে একদম পারফেক্ট পরিমাণটা, engineering য়ের ভাষায় একেই বলে অপটিমাম ময়েশ্চার কন্টেন্ট বা সংক্ষেপে ওএমসি। আর এই ওএমসিতে মাটি যে সর্বোচ্চ ঘনত্বটা পায়, সেটাই হলো তার ম্যাক্সিমাম ড্রাই ডেন্সিটি বা এমডিডি। এক কথায় এটাই হলো আমাদের পারফেক্ট ফাউন্ডেশন তৈরির গোপন রেসিপি। একদম ঠিক, ওটাই হলো অপটিমাম ময়েশ্চার কন্টেন্ট বা ওএমসি। এই দুটো টার্ম ওএমসি আর এমডিডি একদম মাথায় গেঁথে নিন, কারণ এটাই কিন্তু পুরো কম্প্যাকশন প্রক্রিয়ার হার্ট। বেশ, কিন্তু প্রশ্ন হল, যে কোনো নতুন মাটির জন্য এই ওএমসি আর এমডি এর মান আমরা জানব কিভাবে?
এর জন্যই ল্যাবে একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা করা হয়, যার নাম হল প্রক্টর কম্প্যাকশন টেস্ট। এই পরীক্ষার মাধ্যমেই আমরা মাটির জন্য সঠিক রেসিপিটা বের করে ফেলি। এই টেবিলটা একটু ভালো করে দেখুন তো। Proctor Test আসলে দুই ধরনের হয়, স্ট্যান্ডার্ড আর মডিফাইড। খেয়াল করুন, মডিফাইড টেস্টে হ্যামারের ওজনও বেশি আর সেটাকে আরও উঁচু থেকে ফেলা হয়। এর মানে কি? এর মানে হলো মডিফাইড টেস্টে মাটিতে অনেক বেশি শক্তি বা এনার্জি দেওয়া হয়। দেখুন, প্রায় 4.5 গুণ বেশি। তাই যখন এয়ারপোর্টের রানওয়ে বা বড় হাইওয়ের মতো হেভি লোড স্ট্রাকচারের জন্য মাটি তৈরি করা হয়, তখন আমাদের এই মডিফাইড টেস্টের রেসিপিটাই কাজে লাগে। ল্যাবে তো আমাদের রেসিপি তৈরি, কিন্তু এবার আসল খেলাটা হবে মাঠে। ল্যাবে ছোট যন্ত্রপাতির বদলে সেখানে ব্যবহার হয় বিশাল বিশাল সব মেশিন। চলুন দেখি কিভাবে ল্যাবের রেসিপিকে ফিল্ডে কাজে লাগানো হয়। ল্যাবের ওই ছোট্ট হ্যামারের কথা ভাবুন, আর এবার ভাবুন মাঠের ওই বিশাল রোলারগুলোর কথা। ব্যাপারটা অনেকটা হাত দিয়ে ময়দা মাখার পর ইন্ডাস্ট্রিয়াল মেশিনে রুটি বেলার মতো। এই রোলারগুলোই হলো আমাদের বড় আকারের মাটি মাখার যন্ত্র। সব ময়দা যেমন একভাবে মাখা যায় না, তেমনি সব মাটিও এক রোলার দিয়ে কম্প্যাক্ট করা যায় না। যেমন এঁটেল বা কাদামাটির জন্য লাগে শিপস ফুট রোলার। এর পায়ের মতো অংশগুলো মাটিতে ঢুকে কাদার মতো মাখতে সাহায্য করে। আবার বালির মতো দানাদার মাটির জন্য সেরা হল ভাইব্রেটরি রোলার, যা কাঁপুনি দিয়ে কণাগুলোকে একদম কাছাকাছি নিয়ে আসে। আর সবশেষে একদম মসৃণ একটা সারফেস তৈরির জন্য ব্যবহার হয় স্মুথ হুইল রোলার, আমাদের রুটি বেলার ব্যালনের মতো। ফিল্ডে কাজটা কিন্তু খুব সিস্টেম্যাটিকভাবে করা হয়। প্রথমে পাতলা করে মাটির একটা লেয়ার ফেলা হয়, যাকে বলে লিফট। এরপর আমাদের ল্যাবের রেসিপি অনুযায়ী জল ছিটিয়ে ওএমসির কাছাকাছি আর্দ্রতা আনা হয়। তারপর সঠিক রোলার চালিয়ে ওটাকে কম্প্যাক্ট করা হয় এবং ফাইনালি ডেন্সিটি টেস্ট করে চেক করা হয় যে কাজটা ঠিকঠাক হয়েছে কিনা। আমরা কিভাবে করতে হয় তা তো দেখলাম, কিন্তু এখন প্রশ্ন হল, এই রেসিপির স্বাদ কিসের উপর নির্ভর করে? আর ঠিকঠাক রান্না হলে তার ফলটাই বা কি? চলুন সেটাই এক নজরে জেনে নেওয়া যাক। মনে রাখবেন, কম্প্যাকশনের রেসিপি সফল হবে কিনা তা মূলত তিনটে জিনিসের উপর নির্ভর করে। এক, জলের পরিমাণ, মানে আমাদের ওএমসি। দুই, কম্প্যাক্টিভ এনার্জি, অর্থাৎ রোলার কতবার চালানো হচ্ছে, কতটা শক্তি দেওয়া হচ্ছে। আর তিন নম্বর হল মাটির ধরন। আটা আর ময়দার ফল যেমন আলাদা হয়, তেমনি এঁটেল মাটি আর বালির আচরণও তো ভিন্ন হবেই। আচ্ছা, এত সব খাটনি করে লাভটা কি হল? প্রথমত, মাটির শিয়ার স্ট্রেংথ মানে ভার নেওয়ার ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। দ্বিতীয়ত, ভবিষ্যতে বিল্ডিং বা রাস্তার ডেবে যাওয়ার ভয় থাকে না। আর তৃতীয়ত, মাটির কণাগুলো এত কাছাকাছি চলে আসে যে এর ভেতর দিয়ে সহজে জল চুইয়ে যেতে পারে না, মানে এর পারমিয়াবিলিটি কমে যায়। এক কথায়, একটা ঝুরঝুরে অকেজো মাটি একটা নির্ভরযোগ্য engineering উপকরণে পরিণত হয়।
খুব সহজ উত্তর, এটা মাটিকে এতটাই শক্তিশালী করে তোলে যে এটি অনেক বেশি ভার নিতে পারে আর ভবিষ্যতে ডেবে যাওয়া থেকেও রক্ষা করে। এই দুটো জিনিসই একটা মজবুত আর দীর্ঘস্থায়ী ফাউন্ডেশনের আসল চাবিকাঠি। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু শেষ করার আগে সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এই রেসিপি জানাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ? তাহলে দেখুন কিভাবে একটা সাধারণ ঝুরঝুরে ময়দার মতো মাটি থেকে আমরা একটা শক্তপোক্ত নির্ভরযোগ্য ভিত্তি তৈরি করে ফেললাম। এই রূপান্তরটাই হল সিভিল engineering য়ের অন্যতম ভিত্তিপ্রস্তর। রাস্তা হোক, বাঁধ হোক বা বড় বিল্ডিং, সবকিছুর স্থায়িত্ব কিন্তু এই একটা প্রক্রিয়ার উপরই নির্ভর করে। একটা কথা সব সময় মনে রাখবেন, কোনো স্ট্রাকচারের শক্তি তার ফাউন্ডেশনের চেয়ে বেশি হতে পারে না। আজ আমরা যে মৌলিক রেসিপি শিখলাম, এটা শুধু পরীক্ষার জন্য নয়, এটাই ভবিষ্যতের স্মার্ট ইনফ্রাস্ট্রাকচার তৈরির প্রথম ধাপ। কাল যখন ইন্টেলিজেন্ট কম্প্যাকশন রোলার ব্যবহার হবে, যা নিজে থেকেই মাটির ডেন্সিটি মেপে নেবে, বা নতুন কোনো টেকনিক নিয়ে কাজ হবে, তখন এই ওএমসি আর এমডিডির মূল ধারণাটাই হবে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। তাই ভিত্তি মজবুত করতে শিখুন, কারণ আগামী দিনের পৃথিবী আপনাদের হাতেই গড়ে উঠবে।